আজকে অনেকে ভুল করে মনে করছে যে Bangladesh থেকে দু হাজার চোদ্দোর আগে এসছে, কাঁটাতার পেরিয়ে এসছে বা যেভাবেই হোক এসছে, পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি, সুতরাং আমরাই বুঝি আবেদন করলে নাগরিক হয়ে যাব। এই বার্তাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, যেটা একটা ভুল বার্তা। প্রথম কথা হচ্ছে ইনারা পাসপোর্ট ভিসা নিয়ে এসেছিলেন, মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে এসেছিলেন, সিটিজেনশিপের আবেদন সেই সময় করেছিলেন, এমনকি ওর দাদু এখানকার ভারতবর্ষের সংবিধানগতভাবে নাগরিক। ফলে এখন যে কাগজে টিভিতে প্রচার হচ্ছে সেই প্রচারটা সঠিক নয়, সেটা কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য হচ্ছে। যে কারণে আমরা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ দামাল বাংলা আজকে রিসার্চ করছি হাইকোর্টে এসে। আমাদের যে সাথীদের পেয়েছি, ভালো ভালো উকিল যারা, আবার একবার বলে দিই, ওমর ফারুক গাজী এবং আয়েশা নাসরিন, এরা এদের মতো কেউ কেউ এরা নেতৃত্ব দিচ্ছে। আমরা কিন্তু এই মানুষগুলোকে বাঁচানোর জন্য এবং নাগরিকত্ব ইস্যুতে আমরা লড়াই করছি। আশা করি মানুষ
আইনে নাগরিকত্ব হবে না এবং এই NRC র বিরুদ্ধে সবাই, এই CAA এর বিরুদ্ধে সবাই আন্দোলন করেছিল, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হচ্ছে যে সুপ্রিম কোর্ট দু হাজার উনিশের যে CAA সেটা মান্যতা দিয়েছে এবং তার ভিত্তিতে নাগরিকত্ব সমর্থন করেছেন।
হুম
কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, গত ছ বছর পাঁচ বছর ধরে আমরা তো এটা নিয়েই লড়াই করছি, আন্দোলন করছি, এবং আমি তো উকিল নই, কিন্তু আমার গবেষণা এটাই বিষয়। তা থেকে প্রমাণিত হচ্ছে যে এই যে মানুষ মনে করছে যে দু হাজার চোদ্দোর আগে হিন্দুরা এলেই তারা নাগরিক হয়ে যাবে সিএতে, এবং কালকে যে গত সাত তারিখে সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট দিয়েছে, খুব ইন্টারেস্টিং জাজমেন্ট, সেই জাজমেন্টটা সম্পর্কে সম্পূর্ণ মিথ্যা বা ভুল একটা প্রচার হচ্ছে। সেখানে দেখাচ্ছে, টিভিতে দেখাচ্ছে যে এরা দু হাজার চোদ্দোর আগে এসেছে এই কারণে নাগরিক, এই কারণে CAA এর মাধ্যমে, CAA উনিশের মাধ্যমে নাগরিকত্ব এদেরকে দেওয়া হলো। এই বক্তব্যটা পুরোটা মিথ্যা, পুরোটা ভুল। আসল ঘটনাটা এ কারণে আপনাদেরকে আজকে আমি বলছি আপনাদের সামনে, সেটা হচ্ছে যে আমরা, আমি উকিল নই, কিন্তু আমার সঙ্গের যারা সাথী তারা অনেক বড় বড় মানুষ, যেমন ধরুন ওমর ফারুক গাজী অ্যাডভোকেট, আয়েশা, এরা কিন্তু এই অ্যাডভোকেট সুপ্রিম এই হাইকোর্টের বড় উকিল, এরা আমাদের সঙ্গে একসঙ্গে। তাহলে আমার বলাচ্ছে আজকে আয়েশার কাছ থেকে আমি এই যে গত কালকের যে ব্যাখ্যা, যে গত কালকে বিভিন্ন চ্যানেলে দিল যে সুপ্রিম ওই যে বাসুদেব দত্ত, তার বাবা উনিশশো উনসত্তর সালে পশ্চিমবঙ্গে এসছে এবং বাম আমলে উনিশশো দশ সালে তার ছেলেকে বাসুদেববাবুকে ইল্লিগাল মাইগ্রেন্ট ঘোষণা করা হয়েছে করেছে বা কাজ থেকে বাদ দেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্ট বলেছে যে না, সে ইল্লিগাল নয়। সেটা টিভিতে বলছে যে তাকে নাগরিকত্ব দেওয়া হয়েছে C A দু হাজার উনিশ নিয়ে। এই বিষয়টা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা। এই জাজমেন্টটা দেখে আজকে এটা থেকে প্রমাণ করা যাচ্ছে। আমি এটা আপনাদেরকে, যারা আমার কোটি কোটি মানুষ আমার কথা শোনেন বা আমার ভিডিও দেখেন, তাদের কাছে বলে দিচ্ছি যে পশ্চিমবঙ্গে এমন উকিল, এমন অ্যাডভোকেটরাও তৈরি হয়ে গেছে যারা অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করবে এবং সত্যিটা জনগণের কাছে তুলে দেবে, তুলে ধরবে।
কি আছে মূলত আইনে যদি একটু বলেন? যে ভার্ডিক্টটা কি আছে?
মূলত আমরা যদি হ্যাঁ আমরা যদি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা দেখি, গত সাতই ডিসেম্বর সুপ্রিম কোর্ট থেকে একটি স্পেশাল লিভ অ্যাপ্লিকেশনে একটি জাজমেন্ট দেওয়া হয়েছিল। বাসুদেব দত্তার ফেভারে যে জাজমেন্টটা দেওয়া হয়েছে এবং যেটাকে মূলত দেখানো হচ্ছে যে এই জাজমেন্ট থেকে দু হাজার উনিশ সালের সিটিজেনশিপ অ্যাক্ট বা নাগরিকত্ব আইনের অনুসারে অনুযায়ী তাকে সিটিজেনশিপ বলা হচ্ছে। জাজমেন্টটা দেখি, সুপ্রিম কোর্ট এখানে মূলত দুটি বিষয়ের উপর বেস করে বা দুটি বিষয়ের উপর নির্ভর করে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে এবং সেই বিষয়গুলো হলো যে বাসুদেব দত্তাকে দু হাজার দশ সালে ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিস থেকে টার্মিনেট করা হয়। বাসুদেব দত্তা একজন হেলথ সার্ভিসের একজন অফিসার ছিলেন এবং তার সেই সার্ভিস থেকে তাকে টার্মিনেট করা হয়েছিল। তাকে সার্ভিসের জন্য আনসুটেবল বলা হয় এবং তার কোনো কারণ বিশেষভাবে তাকে দেখানো হয়নি। তার যে টার্মিনেশন নোটিশ ছিল সেই নোটিশে তাকে টার্মিনেট করা কোনো কারণ না দেখে তাকে আনসুটেবল বলা হয় এবং এই আনসুটেবল বলার কারণে তাকে সার্ভিস থেকে টার্মিনেট করা হয় এবং একজন সরকারি চাকরিজীবী মানুষের যা যা সার্ভিসের যা যা বেনিফিট থাকার কথা বা পেনশন বেনিফিটস তা তিনি পাচ্ছিলেন না এবং সেই টার্মিনেশনের এগেনস্টে তিনি ওয়েস্ট বেঙ্গল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে তিনি যান এবং West Bengal State Administrative Tribunal থেকে তার এই টার্মিনেশনটাকে ইললিগাল বলা হয়, কারণ তাকে আনসুটেবল বলা এবং তাকে টার্মিনেট করা দুটো কখনো একসাথে যেতে পারে না এবং তার এই টার্মিনেশনটাকে ইললিগাল বলা হয়। তার এগেনস্টে হাইকোর্টে একটা রিট পিটিশন ফাইল হয় এবং হাইকোর্ট থেকে বলা হচ্ছে তার টার্মিনেশনটা লিগাল, কারণ যেহেতু তার সিটিজেনশিপের বা তাকে আনসুটেবল বলা হয়েছিল মূলত তার সার্ভিস রিক্রুটমেন্টের সময় যে পুলিশ ভেরিফিকেশন ছিল সেই পুলিশ ভেরিফিকেশনে কোনো সিটিজেনশিপের প্রুফে কোনো রিপোর্ট দেওয়া হয়নি এবং কলকাতা হাইকোর্ট থেকে তার উপর বেস করে তাকে ইললিগাল মাইগ্রেন্ট আখ্যা দেওয়া হয় বা ইললিগাল মাইগ্রেন্ট না বলা হলেও মূলত তার টার্মিনেশনটাকে লিগাল বলা হয় এবং মূলত এই জাজমেন্টের এগেনস্টেই বাসুদেব দত্ত সুপ্রিম কোর্টে গিয়ে আর্জি করে এবং সুপ্রিম কোর্ট থেকে গত সাতই ডিসেম্বর যে জাজমেন্টটা আসে সেখান থেকে পরিষ্কার করে দেওয়া হয় যে এই বাসুদেব দত্ত নামক যে ব্যক্তি ছিলেন ওনাকে আনসুটেবল বলা এবং সার্ভিস থেকে টার্মিনেট করা কখনো আনসুটেবিলিটি আনসুটেবিলিটি কখনো সার্ভিস থেকে টার্মিনেট করার কারণ হতে পারে না এবং তার যে নাগরিকত্বের প্রমাণ, সেই নাগরিকত্বের প্রমাণ তার বাবার বাবা অর্থাৎ তার দাদুর নাগরিকত্ব থেকে এসছে, অর্থাৎ তার দাদু অবিভক্ত ভারতবর্ষের একজন সদস্য হওয়ার কারণে তার দাদুর নাগরিকত্ব ভারতবর্ষের সংবিধানের দ্বারা নির্ধারিত হয়েছে এবং ভারতবর্ষের ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টেও যেটা বলা আছে যে একজন ব্যক্তি তার নাগরিকত্বের প্রমাণ হিসেবে তার বাবার নাগরিকত্ব বা দাদুর নাগরিকত্বকে প্রমাণ করলেই তার নাগরিকত্ব আসবে এবং সেখান থেকে অবিভক্ত ভারতবর্ষের সদস্য হওয়ার কারণে বা অবিভক্ত ভারতবর্ষের ভূমিপুত্র হওয়ার কারণে বাসুদেব দত্তর দাদুর সিটিজেনশিপ প্রমাণ করতে পেরেছেন এবং তার দরুন তার বাবা ভারতবর্ষের নাগরিক হতে পেরেছেন এবং সেখান থেকে বাসুদেব দত্তর নাগরিকত্ব প্রমাণ হয়েছে। অতএব এখানে সিটিজেনশিপ অ্যাক্ট দু হাজার উনিশ বা ভারতের নাগরিকত্ব আইনের যে পরিবর্তন করা হয়েছে দু হাজার উনিশে, সেই নাগরিকত্ব আইনে পরিবর্তনের দরকার ছিল না এখানে। তার নাগরিকত্বটা ভারতের সংবিধান অনুযায়ী এখানে প্রমাণিত করা হয়েছে।
কিন্তু যে সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে যে দু হাজার উনিশের নতুন নাগরিকত্ব যে সংশোধনী আইন কেন্দ্র বিজেপি সরকার করেছে, সেটার ভিত্তিতে তার নাগরিকত্ব প্রমাণ।
না, দেখো, সংবাদ মাধ্যমে মানুষকে পুরোপুরি ভুলভাবে একটা ভুল একটা বার্তা যাচ্ছে মানুষের কাছে। মানুষকে অবগত হতে হবে যে মানুষের মধ্যে লিগাল মাইগ্রেন্ট এবং ইললিগাল মাইগ্রেন্ট, অর্থাৎ বৈধ অনুপ্রবেশকারী এবং অবৈধ অনুপ্রবেশকারী, এই দুটো বিষয়ে মানুষকে অনেক পরিষ্কার হতে হবে। অর্থাৎ ভারত সরকার থেকে প্রথম থেকেই বলা হয়েছে যারা বৈধ অনুপ্রবেশকারী তারাই শুধুমাত্র সিটিজেনশিপ অ্যাক্টের আন্ডারে আবেদন করতে পারে। যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা যদি আবেদন করে তাহলে তাদেরকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবেই দেওয়া হবে। কোথাও এটা মেনশন করা নেই যে শুধুমাত্র অবৈধ অনুপ্রবেশকারী এবং শুধুমাত্র প্রতিবেশী দেশের সংখ্যালঘিষ্ঠ বা হিন্দু হওয়ার কারণেই কোনো অবৈধ অনুপ্রবেশকারী ভারতবর্ষে নাগরিকত্ব পাবে।
এক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে যে এই ভদ্রলোকরা নাগরিক টু the power infinity, তার কারণ দাদু ভারতবর্ষের সাংবিধানিকভাবে নাগরিক, কিন্তু এর বাবা, এরা যেহেতু Bangladesh এ ছিল, এরা পূর্ব পাকিস্তানে ছিল, উনসত্তর সালে মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে এসেছে, তার মানে পাসপোর্ট ভিসা নিয়ে এসেছে। ফলে পাসপোর্ট ভিসা নিয়ে এসেছে এবং নাগরিকত্বের আবেদন করেছিল সেই সময়। কেন যে এদের টার্মিনেট করেছিল চাকরি থেকে, বা এটাই একটা আশ্চর্য ব্যাপার। কারণ আজকে অনেকে ভুল করে মনে করছে যে Bangladesh থেকে দু হাজার চোদ্দোর আগে এসছে, কাঁটাতার পেরিয়ে এসছে বা যেভাবেই হোক এসছে, পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি, সুতরাং আমরাই বুঝি আবেদন করলে নাগরিক হয়ে যাব। এই বার্তাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, যেটা একটা ভুল বার্তা। প্রথম কথা হচ্ছে ইনারা পাসপোর্ট ভিসা নিয়ে এসেছিলেন, মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে এসেছিলেন, সিটিজেনশিপের আবেদন সেই সময় করেছিলেন, এমনকি ওর দাদু এখানকার ভারতবর্ষের সংবিধানগতভাবে নাগরিক। ফলে এখন যে কাগজে টিভিতে প্রচার হচ্ছে সেই প্রচারটা সঠিক নয়, সেটা কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য হচ্ছে। যে কারণে আমরা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ দামাল বাংলা আজকে রিসার্চ করছি হাইকোর্টে এসে। আমাদের যে সাথীদের পেয়েছি, ভালো ভালো উকিল যারা, আবার একবার বলে দিই, ওমর ফারুক গাজী এবং আয়েশা নাসরিন, এরা এদের মতো কেউ কেউ এরা নেতৃত্ব দিচ্ছে। আমরা কিন্তু এই মানুষগুলোকে বাঁচানোর জন্য এবং নাগরিকত্ব ইস্যুতে আমরা লড়াই করছি। আশা করি মানুষ সচেতন হবে পশ্চিমবঙ্গের।